ঢাকা থেকে আমরা আসলাম, পাঁচশো দশ টাকার পান নাকি মাত্র একশো দশ টাকা দিচ্ছেন?
মাত্র একশো দশ টাকা, মানে একদম এরকম প্রাইসে দিয়েছি যাতে ব্যবসা করে যেমন যাতে শান্তি পায়।
ওরে ভাই, ওরে ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রফিক ভাই।
তাই নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। এই যে খালি একশো দশ, খালি একশো দশ।
ওরে ভাই রে ভাই,
ভাই যারা মাল নেবেন দুশো বিশ মাল নেবেন তার জন্য দশটা ফ্রি, দশটা ফ্রি, দশটা ফ্রি।
মাত্র দশটা ফ্রি, দুশো পিস নিলে দশটা ফ্রি।
এই যে মালটা দেখেন মাত্র একশো দশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ।
ও মাই গড, চমৎকার।
এই যে, এই যে ভিতরেরটা দেখেন, এই যে দেখেন, বুঝছেন?
এলা কালার টালার সব ঠিক থাকবে না ভাই?
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট এরকম সাইজ টিকিট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা মাল শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার। মাত্র একশো দশ টাকা।
ওরে ভাই, একশো দশ টাকা দর্শক।
ভাই কেউ খুচরা বিক্রি করবেন না, যারা পাইকারি হোলসেল দিবেন, যারা ভ্যানে ফুটে হাটে যারা বেকার আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
ভাই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি বারো হাজার টাকা ব্যবসা, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন।
মাত্র পাঁচশো দশ টাকার কি কন ভাই,
আমি রফিক ভাই দেখাই দেবো কিভাবে ব্যস্ত হয়।
তাই নাকি?
মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা দর্শক দেখেন, একশো দশ।
হ্যাঁ ভাই, মাত্র একশো দশ টাকা করে একটা পেন নিয়ে আপনি আড়াই থেকে তিনশো টাকা বিক্রি।
তাই ভাই, কালার টালার ঠিক থাকবে তো রফিকুল ভাই?
কালার রং কস গ্যারান্টি। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার।
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন কোন সন্ধানে চলে আসছে আমরা।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র একশো দশ টাকা। এই যে শোরুমের একটা মাল আছে, এটার দাম করলে পাঁচশো টাকা, মাত্র দিছি আমি একশো পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা। জি ভাই, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ওরে ভাই রে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন,
এই যে মালটা আমি খুললা দেখাই যাচ্ছি আপনারে, দেখেন
দর্শক দেখেন মাত্র কত ভাই এটা?
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা একটা শোরুমের।
এটা শোরুমে শোরুমে ইউজ করতে পারবে না, শোরুমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা পুরো শোরুমের মাল।
দর্শক দেখেন এগুলো শোরুমের মালও কিন্তু ভাইয়ের কাছে আছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, একশো পঞ্চাশ টাকা।
আর যারা ফুটে ভ্যানে বিক্রি করে তাদের জন্য ওটা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আছে। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, দর্শক দেখছেন চমৎকার, অস্থির অস্থির কালার আছে কিন্তু দর্শক দেখেন। ওরে ভাই রে ভাই, এটা তো সেই কালার ভাই।
এই যে দেখেন এটা হলো গ্যাবার্ডিনের ভিতরে।
ও মাই, যাবে না ভিতর না, সব আছে তো, অনেক সফট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাত্র, হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা দর্শক দেখেন, মাত্র একশো দশ টাকা। আর
এই যে, এই যে দেখেন মা দামাকা দামাকা থাকবো খালি, অফার অফার অফার।
এটা সব অফার।
জি জি
ওরে ভাই রে ভাই, দর্শক এগুলো শুধু খালি অফার নাকি ভাই?
ভাই, যারা ফুডে ব্যবসা করবেন, ভ্যান গাড়িতে ফুডে যারা নি ফুড কালেকশন ব্যবসা করবেন, হ্যাঁ তারা আমার সাথে যোগাযোগ করেন ভাই।
জি ভাই, জি ভাই,
একদম কম পুঁজিতে পাঁচ হাজার টাকার মাল নিয়ে বারো হাজার টাকা ব্যবসা, বারো হাজার টাকা ব্যবসা।
পাঁচ হাজার টাকার মাল না মাত্র বারো হাজার টাকা বিক্রি।
এই যে দেখেন মাত্র দেখেন, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা, গরমের আরাম মাত্র শুধু পঞ্চাশ, পঞ্চাশ।
ভাই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে তো। মাত্র পঞ্চাশ টাকা দর্শক, মাত্র পঞ্চাশ দর্শক দেখেন,
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা দর্শক, দর্শক মাত্র পঞ্চাশ,
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ,
এই যে, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
শুধু পঞ্চাশ টাকা দর্শক দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, শুধু শুধু পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
এই যে শার্ট হলো এল এম এক্সেল, মাত্র শুধু পঞ্চাশ টাকা।
হুম শুধু পঞ্চাশ টাকা,
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ।
এই যে এক বান্ডিল পাঁচশো, বিক্রি বারোশো টাকা।
ওরে ভাই রে ভাই,
এক বান্ডিল পাঁচশো টাকা, বিক্রি বারোশো টাকা। এই যে পাঞ্জাবির কালারটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
বারোশো টাকা। দেখি ভাই, ও মাই গড, সুন্দর কালার ভাই।
এই যে দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা পার পিস, মাত্র পঞ্চাশ।
পার পিস পঞ্চাশ টাকা। ওরে ভাই রে ভাই, দর্শক কোন সন্ধানে চলে আসলাম ভাই, মাত্র পঞ্চাশ,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ। এই দেখেন ভাই, মাত্র শুধু পঞ্চাশ ভাই।
শুধু পঞ্চাশ টাকা,
মাল ভাই পাঁচ দিন দেখালে ভাই মালের কিন্তু শেষ নাই ভাই, ইঙ্কিতে বুঝে নিবেন।
তাই নাকি?
জি এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র এল এম এক্সেল, এটা হলো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পাঞ্জাবিটা, মাত্র পঞ্চাশ টাকা রেট।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
ও ওয়াও, চমৎকার দর্শক, কালারটা অস্থির ভাই, শুধু পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ। এই যে এই যে বরকাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই? মাত্র ষাট টাকা। ওরে ভাই রে ভাই,
এই যে দেখেন মাত্র শুধু ষাট।
শুধু ষাট টাকা দর্শক,
জি এই যে দেখেন, এই যে বাচ্চাদের জামা আছে মাত্র শুধু ষাট।
ষাট টাকা,
এই যে দেখেন শুধু ষাটের মেলা।
ষাটের মেলা। ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন। আর এগুলো কত করে ভাই হাতে যেটা?
এই যে ভাই অফার অফার অফার, সারা বাংলাদেশ বারোশো টাকার বরকা দিছি রফিক ভাই, মাত্র শুধু ষাট টাকা।
ভাই কি কর, মাথা টাথা ঠিক আছে?
পঞ্চাশ পিসের দাম মাত্র তিন হাজার টাকা নিয়ে বুঝি ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন কি কয় ভাই রফিকুল ভাই, মাথা টাথা ঠিক আছে তো?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা।
ষাট টাকা। আরে ভাই রে ভাই রে, মাত্র ষাট টাকা।
এই যে দেখেন ভাই শুধু ষাট টাকা। এটার একটা কারণ আছে ভাই, এটা মাল পাইবেন ভাই একটাই একটাই, টু পিস পাইবেন না, ওয়ান পিস ওয়ান পিস।
কি কারণ ভাই?
এটা হলো সাইজ ভাঙ্গা মাল, মাত্র ষাট টাকা।
ওয়ান পিস ওয়ান। আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা। আচ্ছা,
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট।
ও ওয়াও, চমৎকার দর্শক, ডিজাইনটা কিন্তু অস্থির ভাই। দাম কম বলে দিয়ে তা না, কিন্তু অনেক সুন্দর ডিজাইন গুলো দেখতেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই।
ভাই এগুলো তো আপনারা নিজেই তৈরি করেন না ভাই? রফিকুল ভাই, আপনি তো নিজেই তৈরি করেন এগুলো না?
হ্যাঁ ভাই, না ভাই আমরা এটা লট আনি ভাই, বড় বড় কারখানা থেকে এটা লট লই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই, আমরা নিজে হুদাও হাজার গা যত লাখ লাগে তত লাখ দেওয়া যাবে।
কেউ যদি কেউ যদি হাজার হাজার কালেকশন দেয় দেওয়া যাবে?
এই যে দেখেন মাত্র শুধু ষাট।
ও মাই গড, ষাট টাকা।
এই যে ভাই বাচ্চাদের কিছু পাখি ড্রেস আছে, এই যে দেখেন,
ওয়াও, চমৎকার দর্শক, মাত্র কত?
এই দেখছেন মাত্র শুধু ষাট টাকা ভাই।
ষাট টাকা,
এই যে দেখেন মাত্র শুধু ষাটের মেলা।
ষাট টাকা, ষাটের মেলা দর্শক দেখেন।
এই যে দেখেন খালি ষাটের মেলা। এই যে দেখেন, এই যে দেখেন খালি ষাটের মেলা।
ও ওয়াও, চমৎকার দর্শক, দেখছেন কত সুন্দর,
এই যে দেখেন, এই যে দেখেন খালি ষাট। এই যে খালি ষাট।
মাত্র ষাট টাকা না?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চাদের সব জামারই ষাট টাকা, মাত্র ষাট।
এটা মাত্র ষাট টাকা দর্শক।
এই যে ষাটের মেলা, মেলা মেলা, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট।
ওরে ভাই, খালি ষাট।
এই যে খালি ষাট টাকা ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে স্যাম্পলের ভাই কি দেখাম ভাই, তিন দিন দেখাইলো শেষ হবে না। এই দেখছেন মাত্র ষাট।
ও মাই গড, চমৎকার দর্শক,
এই দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা,
এই যে, এই যে, এই যে দেখছেন, এটা হলো জয়েন্ট কুটি।
চমৎকার।
এই যে দেখছেন মাত্র শুধু ষাট।
এটা কত ভাই? এটাও ষাট। আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা ষাট, এই যে ওটা ষাট ভাই, এই যে প্রিন্টার আছে ওটা ষাট,
ষাট টাকা। আচ্ছা, আর এটা ভাইয়া
সব সব যা আছে ভাই সব ষাট টাকা ভাই।
দর্শক যা আছে সব ষাট টাকা কিন্তু না তো ভাই?
কেউ খুচরা বিরক্ত করবেন না। আমার শোরুমটা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হইয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে ভাই যোগাযোগ করবেন, বাসায় বয়ে থেকে যারা প্রোডাক্ট পাইতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল পাইবেন।
হাতে বসে টাকাও পাবে, বাসায় বসে টাকাও পাবে সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ, টেকটা থেকে একটা তুলা সারা বাংলাদেশ পাইবে।
আপনাদের স্ক্রিনে নাম্বার আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া।
জি
ওরে ভাই রে ভাই, রফিকুল ভাই কি শুরু করছে ভাই। ভাই আজকে হেডিং কত দিচ্ছেন আপনি? পাঁচশো দশ টাকার প্যান নাকি একশো দশ টাকা? এটা সত্যি দিবেন তো?
জি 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 আলহামদুলিল্লাহ। এই যে এই যে মাল দেখবেন না, মালের মাল, এই যে দেখেন খালি একশো দশ টাকা লাগাইছি ভাই, খালি একশো দশ, খালি একশো দশ, খালি একশো দশ, খালি একশো দশ, এই দেন খালি একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
ওরে ভাই রে ভাই, মাত্র একশো দশ টাকা দর্শক দেখেন। ওরে ভাই রে ভাই, একশো দশ, মাত্র একশো দশ টাকা দর্শক। তো ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন, কিভাবে আসবে এখানে আসতে হলে?
আমাদের এটা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে আমাকে ফোন দিবেন।
হুম
আর যে ভাই বাসায় বয়ে থেকে প্রোডাক্ট পাইবেন, যারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
হুম ওকে, তো সুপ্রিয় দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।